কি যে হয়ে গেল বন্ধুরা, দুঃখের কথা আর কি বলবো। থেকে থেকে ঘুমের ঘরে মনে পড়ে আমার পুরোনো চ্যানেলটার কথা গাইস, খারাপ লাগে, ঘুম ভেঙে যায়, কষ্ট হয়, কিন্তু একা লাগে না, কারণ তোমরা রয়েছো আমার সাথে। আবার এই চ্যানেলটাই হোক বা না, সেটা কোনো ব্যাপার না, আবার তোমরা রয়েছো, এটাই অনেক আমার কাছে, ঠিক আছে। তো একটা সুন্দর সাজেশন কম্পিটিশন এই ধরনের আমি আগে পর রিয়াক্ট করেছি, অনেক কিছুই রিয়াক্ট করেছি আমি বাংলাদেশের, আমার মনে আছে। তারই মধ্যে একটা দারুণ সাজেশন যেটা from the channel Gossip Bangla থেকে আজকে আমরা দেখব, কম্পেয়ার করা হয়েছে kona ভার্সেস ন্যান্সি। দুজনের গান আমি কম বেশি অনেক শুনেছি, বাস্তব কথা ভালোই শুনেছি। আর আমার যদি বলা পার্সোনাল ফেভারেট, আমার কোনার গানও ভালো লাগে, ন্যান্সিরটা একটু বেশি ভালো লাগে, কারণ ওনার মানে গলায় একটা মানে চাকচমকা একটা টান আছে, একটা পাতলা টান, যার জন্য আমার একটু বেশি পিঞ্চ আপ করে, ঠিক আছে। তো সে অনুযায়ী আজকে দেখবো আমরা ফ্রম চ্যানেল গসিপ বাংলা থেকে যে কনা ভার্সেস ন্যান্সির মধ্যে কে সেরা। এটা তো বলা সম্ভব না, বাট সবার সবার পার্সোনাল ফেভারিট থাকে, পার্সোনাল ওপিনিয়ন থাকে, কার কে কাকে পছন্দ বেশি। তো বেশি ভাট বকছি গাইস, সোজা নামা যাক ভিডিওতে, let's go, চলো।
বাংসা জলে সাই ভাষায় সাগরের মানে।
ওয়াও ওয়াও ওয়াও, প্রথমে আমরা কোন গানটা পাচ্ছি, let's go.
গোপনে খোঁজি কারে।
এই গানটা দারুণই, এই গানটা সত্যিই দারুণই গাইস। গানটা এখনো পুরোপুরিভাবে এখনো চলছে, গানটা খুবই ভালো গান। আর ইমরান ভাইয়ের কথা কি বলবো,
Hey guys, welcome to Gossip Bangla. মিষ্টি কণ্ঠের অধিকারী কণ্ঠশিল্পী ন্যান্সি, যাকে কিনা অনেকে বাংলার শ্রেয়া ঘোষাল বলে থাকে। অন্যদিকে কণ্ঠশিল্পী কনা একের পর এক হিট গান দিয়ে বর্তমান সময়ে অন্যতম সেরা গায়িকার তালিকায় রয়েছেন তিনি। তবে আপনি জানলে অবাক হবেন, এই দুই কণ্ঠশিল্পী বাস্তব জীবনে খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, মানে তারা একজন আরেকজনকে সহ্যই করতে পারে না।
এ মা, এটা হ্যাঁ এটা ঠিক, এটা বাস্তব কথা, সহ্য না করাটাই দুজন দুজনের জায়গায় বিরাট, ঠিক আছে, বাট সহ্য করতে না পারাটা মানে এটা কি কোনো মিডিয়াতে টেলিকাস্ট হয়েছে ব্যাপারটা?
সেটা নিয়ে পরে বলছি, চলুন দেখে আসা যাক গানের বেলায় কে কতটা সেরা। শুরু করা যাক কণ্ঠশিল্পী ন্যান্সিকে দিয়ে। শুরুতেই থাকছে ন্যান্সির অল টাইম হিট বাতাসে কান পেতে থাকি গানটি।
একবার বলি বারবার বলি বলি লক্ষ্যবান, তুমি আমার
আরিফিন রুমির সাথে গাওয়া এই গানটা প্রচণ্ড রকম দর্শক জনপ্রিয়তা পাওয়া একটি গান।
প্রিয় ছাড়া জীবন আমার জীবন সে তো।
শুনিনি
নেক্সটেই থাকছে তার আমি তোমার মনের ভেতর গানটি। গানটি nancy গেয়েছে
এই গানটা গাইস, কোনো কথা হবে না, এই গানটা আমারও খুব ভালো লাগে।
হাবিব ওয়াহিদের সাথে।
ও
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই।
nancy তার ক্যারিয়ারে সর্বোচ্চ গান গেয়েছেন এই হাবিব ওয়াহিদের সাথেই।
আমি তোমার মনের ভেতর
এখনো গান গাইছে হাবিব ওয়াহিদের সাথে, ভালো জুটি অ্যাকচুয়ালি, ঠিক আছে।
একবার ঘুরে আসতে চাই।
নেক্সটে থাকছে ন্যান্সির পাগল তোর জন্য গানটি।
খুব খুবই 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 মানে বাচ্চাদের মতো যে গলাটা হয় না, অ্যাকচুয়ালি ম্যাচিওর না কিন্তু গলাটা, বাট রিল্যাক্সিং একটা গলা, পিসফুল, হেভি।
গানটি তিনি
ও
গেয়েছিলেন বেলাল খানের সাথে।
মুখে বলে
সম্প্রতি মুক্তিপ্রাপ্ত ন্যান্সির খুবই জনপ্রিয় হওয়া একটি গান হচ্ছে তার মায়া মায়া লাগে গানটি।
কেন তাকে খুঁজিনি আগে, মায়া মায়া লাগে।
ঈদে মুক্তিপ্রাপ্ত তাসনিয়া ফারিন এবং অপূর্বের একটি ওয়েব সিরিজের জন্য রোমান্টিক এই গানটি গেয়েছিল nancy.
ও
ন্যান্সির আরও একটি খুবই জনপ্রিয় গান হচ্ছে পৃথিবীর যত সুখ গানটি।
পৃথিবীর যত সুখ যত ভালোবাসা
আহা
গানটি nancy গেয়েছিল হাবিব ওয়াহিদের সাথে আকাশ ছোঁয়া ভালোবাসা মুভিটির জন্য।
তুমি ভুলে যেও না আমাকে, আমি
হাবিব ওয়াহিদ এবং nancy এই জুটির আরও একটি জনপ্রিয় গান হচ্ছে হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে গানটি। রিয়াজের খুবই পুরানো একটা মুভি আছে না, চন্দ্রগ্রহণ মুভির তোমারে দেখিল গানটি, এই গানটি গেয়েছিলেন nancy.
দেখিও তুমি তো নীরবে।
আহা এই গানটা
অঙ্গার ছবির মনের ভেতরে মনের বাহিরে এই গানটিও গেয়েছিল nancy.
আমার এই দেহের দখল, আমার এই রূপের সকল তোমায় দিলাম তাই।
ঘুরে আসা যাক ন্যান্সির চোখের শত্রু কনার কাছ থেকে। প্রথমেই শোনা যাক কনার রিসেন্ট হিট গান দুষ্টু কোকিল গানটি।
থাকলে তুমি আশেপাশে মনে আমার বেগাসে প্রেমে লাগে বুকটা।
কনা প্রচুর আইটেম গানে কণ্ঠ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এটি সম্প্রতি তার সর্বোচ্চ ভিউপ্রাপ্ত আইটেম গানের একটি।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
নেক্সটে থাকছে কনার গাওয়া কন্যা গানটি।
আমি ডুবেছি মায়ায়, কি যে করে হায়, গোপনে খোঁজি কার।
আহা,
এই ঈদে মুক্তিপ্রাপ্ত জিন থ্রি মুভির এই গানটি তিনি গেয়েছিলেন ইমরান মাহমুদুলের সাথে। গানটি ইউটিউবে বিয়াল্লিশ মিলিয়নের মতো ভিউ পেয়ে গিয়েছে।
বলবো মনের কথা শোনা রে, কন্যা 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 রে।
কনার কণ্ঠে গাওয়া খুবই মেলোডিয়াস রোম্যান্টিক একটা গান হচ্ছে তুই কি আমার হবি রে গানটি।
রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন
এই গানটা হেভি, ইমরান মাহমুদুলের গলা আছে।
পাঁচ বছর আগে মুক্তিপ্রাপ্ত বিশ্ব সুন্দরী মুভির এই গানটি একশো একুশ মিলিয়নের মতো ভিউ পেয়েছে।
মন বাড়ে আছি দাঁড়ে, তোর হৃদয়ে গেছি হারে, তুই দেখে নে সে ছবি।
ওই যে বললাম কনাকে দিয়ে প্রচুর আইটেম গান গাওয়ানো হয়, সেইটার একটা অন্যতম গান হচ্ছে তার ওডিজে ওডিজে গানটি।
পাড়ে পাড়ে মোর হটে হটে ডোর, ওরে হায় সব পড়ল।
কনার কণ্ঠে সফট গান যেমন অনেক ভালো মানায়, তেমনি পার্টি গানও দারুণ মানিয়ে যায় তার কণ্ঠের সাথে।
ও ডিজে একটা ঝাঁকা নাকা গান বাজা, ও ডিজে
শাকিব খান এবং নুসরাত ফারিয়ার খুবই জনপ্রিয় একটি গান ছিল রসিক আমার গানটি।
মন মজানো রসের কথায় প্রেমের জালে ফাঁসাইছে।
তেতাল্লিশ মিলিয়ন ভিউপ্রাপ্ত এই গানটাও গেয়েছিলেন দিলশাদ নাহার কনা।
রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
এই কাম কমা কমা।
কনার খুবই সফট ভয়েসে গাওয়া আরও একটি গান হচ্ছে মন জানে তুই গানটি।
মন জানে তুই ছাড়া কি একা লাগে, কাছে
বাস্তব জীবনে nancy এবং কনার সম্পর্ক খুব একটা ভালো নয়। কনা এবং ন্যান্সির মধ্যে প্রচুর রেষারেষি রয়েছে। nancy কনাকে শেয়াল রানী বলেও আখ্যা করতে শোনা গেছে। তবে দর্শক, এই দুই শিল্পীর মধ্যে আপনার পছন্দের শিল্পীকে কিংবা কার গান আপনার সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই
অবশ্যই ন্যান্সির গান আমার বেশি ভালো লাগে, কারণ ও একটা মানে এই ব্যাপারটা আছে না, তোমার অ্যাকচুয়ালি ন্যান্সির মানে গলাটা বেশিরভাগ বাংলাদেশের মানে কোনো অ্যাডভার্টাইজমেন্ট জিঙ্গেল বলো, ঠিক আছে, বেশি শোনা মানে ভালো লাগে, অ্যাডজাস্টটা ভালো হয়। কনার ব্যাপারটা হচ্ছে একটু মানে তোমার আধুনিকতার দিক থেকে, ঠিক আছে, বুঝে নাও। দুজনের গলা কিন্তু মানে এটা আইকনিক, দুজনের গলায় দুজনের ক্যারেক্টারও বাংলাদেশের বুকে as a playback female singer হিসেবে। কিন্তু এখানে কম্পারিজনের কোনো প্রশ্নই আসে না, কোন দুজনের প্যাথ সম্পূর্ণ আলাদা, গলা সম্পূর্ণ আলাদা। যারা ভালোভাবে গান শোনো বা বোঝো গাইস, আমার পার্সোনাল nancy লাইক, আমি nancy গান অনেক আগে থেকে শুনে আসছি, শুনেছি, কানে পড়েছে আমার, ঠিক আছে। কনার গলাও ভালো লাগে, বাট এবং এক একটা আইটেম ভেরিফাই করে, যেমন দুষ্টু কোকিল গানটায় কনার সাথে মানাতো না করে গলা, ঠিক আছে, এরকম একটা ব্যাপার বিষয় থাকে। সবাই সবার প্ল্যাটফর্মে বেস্ট গাইস। তো তোমরা বলো তোমাদের পার্সোনাল ফেভারিটকে কমেন্টে জানিও বন্ধুরা। তো এই ছিল আজকের মতো, আর দেখা হবে নেক্সট এপিসোডে। একটা স্ক্রিপ্ট ভালো সবাই।